সো গাইস, আজকে আমি Free Fire মধ্যে দোকান দিতে চলেছি। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আজকে আমি Free Fire মধ্যে দোকান দিতে চলেছি। আর এটি হলো আমার দোকান, আর তোমরা যাদের দেখতে পারতেছো এরা সবাই আমার কাস্টমার। আজকের ভিডিও কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, সো একদম শেষ পর্যন্ত দেখবা তোমরা। সো গাইস, আমরা আমাদের দোকানে মেডিকিট ও বিভিন্ন গান বিক্রি করব, তাই আমাদের এইসব এখন খুঁজতে হবে। আর আমার কাস্টমাররা অর্থাৎ যারা আমার থেকে কিনবে এইসব, তারা কয়েন কালেক্ট করবে, তারা এখন কয়েন কালেক্ট করতে থাকবে। আর আমি এখন আমার দোকানের জন্য বিভিন্ন কিছু খুঁজতে থাকবো। আর এই গলির শব্দ কোথা থেকে আসতেছে? আমি তোমাদের সবাইকে বলছিলাম তোমরা কেউ ফাইট করবে না, বাট তোমরা আমাকে কেন মারতেছো? ওকে গাইস, এখানে যেটা হয়েছিল সেটা হচ্ছে একটা প্লেয়ার গলি দিয়ে সবাইকে মারতেছিল, আর আমি তখন ওই প্লেয়ারটাকে মেরে দিছি। এখন আমাকে বিভিন্ন কিছু খুঁজতে হবে আমার দোকানের জন্য। ওকে, আমি কিন্তু আমার দোকান রেডি করে ফেলেছি, তোমরা সবাই লাইন হয়ে দাঁড়াও। গাইস, আমি কিন্তু আমার দোকানটা খুলে ফেলেছি, এখন সবাই লাইন হয়ে দাঁড়াবে এন্ড আমার থেকে বিভিন্ন কিছু কিনবে। আরে আরে ওরা কি করতেছে এখানে? আরে তোমরা সবাই ফাইট কেন করতেছো? তোমরা সবাই মিলে আমার ভিডিওটাকে নষ্ট করে ফেলছো। গাইস, আমরা কিন্তু আবারও চলে এসেছি, আর এবারে যদি কেউ দুষ্টামি করে আগের মতো তাহলে কিন্তু আমি তাকে মেরে ভূত বানায় ফেলবো। আমাকে কিন্তু এখন আমার দোকানের জন্য বিভিন্ন লুট খুঁজতে হবে। আমার দোকানটাকে কিন্তু আমি লুট দিয়ে ভরে ফেলেছি, এখন এইসব বিক্রি করার পালা। ওকে গাইস, আমি এখন দোকানদার, আর তোমরা সবাই আমার থেকে বিভিন্ন কিছু কিনবা। আরে তোমরা আবার দোকানের ভিতরে এসব কি শুরু করলা? আরে আমার দোকান থেকে সবাই বার হও। সো গাইস, তোমরা দেখতে পারতেছো আমার আইডিতে কিন্তু এক লক্ষ চৌত্রিশ হাজার ডায়মন্ড আছে। যেহেতু আমরা এই ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, তাই আমি তোমাদের মাঝে দশজনকে স্টোরে থাকা যে কোনো বান্ডেল গিফট করবো। তো গিফট নেওয়ার জন্য তোমাদের ছোট একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ইউটিউবে চলে যেতে হবে, তারপর সার্চ করতে হবে Hayato On Fire আনবি লিখে, তারপর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এন্ড নোটিফিকেশনটি অন করতে হবে। তারপর এই ভিডিওতে লাইক করে তোমার ইউআইডি কমেন্ট করবা, এন্ড তুমি যদি টিকটক থেকে ভিডিওটি দেখো তাহলে অবশ্যই আগে টিকটক আইডিটা ফলো করে নিবা, তারপর তোমার ইউআইডি কমেন্ট করো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এন্ড গাইস, আরেকটা কথা, নেক্সট ভিডিও কি নিয়ে বানাবো সেটা অবশ্যই কমেন্টে লিখতে ভুলবা না। আর তোমরা চাইলে আমাকে চ্যালেঞ্জ দিতে পারো, আমি তাহলে তোমাদের সেই চ্যালেঞ্জগুলো ভিডিও আকারে কমপ্লিট করে দেখাবো। এন্ড গাইস, আমার কিন্তু এখনো কোনো পার্মানেন্ট আইডি নেই, তাই আমি তোমাদের কারোর সাথে অ্যাড হতে পারতেছি না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা।